আজকে আমরা এই ফুটবল গেমে বাংলাদেশের সবচেয়ে HIGH RATED স্কোয়াডের সাথে খেলবো, যে আইডির সবচেয়ে খারাপ প্লেয়ারের রেটিংও আমার সবচেয়ে ভালো প্লেয়ারের রেটিং এর সমান। এন্ড আইডি দেখার পর তোমরা বুঝে যাবা জীবনে টাকা পয়সা কামানো খেল লেগা দরকার।
गजब बेइज्जती है।
এই যে সেই কোটিপতির আইডি তোমরা দেখতে, ও আচ্ছা এটা আমার আইডি, সরি। এই যে ওই আইডি ভাই, তুমি অবস্থাটা দেখছো, আইডির অবস্থাটা দেখছো তুমি, কোনায় ধো আঙ্কার, এই পাশে তো বেশ আবার লগে লগে নামায় লাইছে। জালাতান সিংহ আছে উপরে, প্লাট ভাই, গুলিট মুলিট রাইকার সব আছে ওর কাছে। রুমিনিকে ছেড়ে দিছে বেগম বর, এন্ড বেগম বর একশো চার, মানে একশো চারের একটা বিশ আমার মনে হইতেছে কি কম দামি প্লেয়ার। ঠিক আছে, আমরা একটু পাস টাস করে খেলি, যেহেতু আইডির রেটিং অনেক বেশি। আমার কি লেগে জেনে মনে হইতেছে আমি আট নয়টাও খাইয়া যেতে পারি, ঠিক নাই। কারণ কি কনফিডেন্সই পাইতাছি না, যেই দম আসিল, যে প্যাশন আসিল এই ফুটবল খেলার, এটাই তো হারাই গেছে। কারণ এত বড় আইডি দেখলে ভাই আমার তে আমার যে আইডি রেটিং ওটাতে একশো বেশি, এরপরে আরো কিছু যোগ করা লাগবো, তাইলে যে ভাইয়ের রেটিং এর সমান হইব। বুঝতেছো তুমি কোন জায়গায় হাত দিয়া দিচ্ছি আমি। এরে পাই গেছে বেস্ট, বেস্ট থাপড় দিয়ে লাগে, বেস্টের স্পিড একশো ছয় ভাই, কি কম হয়েছে জ্বালাতান বা ও সেভ দিছে কেমনে এটা, আমি ভাবছি গোল ভাই। জ্বালাতান সিংহের সেভ দিয়া দিছে ভাই, জর্জ বেস্ট, এখান থেকে গুলিট গুলিট ভাই গোল হয়ে গেল, এটা গিলিট মনে হলো ভাই, গুলি মারলো ঢে ঢে করে এমনি একটা মারলো, দেখলাম আমার জিকে জুকে দিয়ে উড়ে গেল। আর কি সাউন্ড স্যাটিসফ্যাকশন ভাই, মেসি যাইতেছে এনে ভাই গোল হয়ে যায়, মারলেই গোল। ভাই আমার সমস্যাটা কি, প্রথম ম্যাচ তো এত ভালো আইডিয়া আমার, মানে হাত পা তো একটু ঠিকই আছে ভাই, স্বাভাবিক জিনিস ঠিক না, এত বড় আইডি লগে তো সচরাচর খেলা হয় না। এই যে দেখো ভুল, এটা বলে ভুল হয়, আমি বুঝলাম না, আমি বুঝলাম না আর কাহিনী। ওকে আমরা অনেকক্ষণ পরে পেয়ে গেছি, এখান থেকে পেলে পেলে এখান থেকে দিল পাস, এলো বল, এখান থেকে রুমিরে দে, রুমিরে দে, পেলে রুমিরে দে ভাই, ইজি গোল আসিল, রুমিরে দিলে গোল ভাই, রুমিরে দেয় নাই। আপ জয়স্টিকের কি জানে এই ফুটবল আটকা উটকা পাস বাইর করে দেয়, এটাও হয়ে যাবো। নেইমার জুনিয়র এখান থেকে বল পাস দিছে, কত সুন্দর একটা বল পাস দিছে, তুমি অবস্থা দেখছো ভাই, যেমন লেগ দেয় মাঝে মাঝে। এখান থেকে নেইমার জুনিয়র পিছে, ওকে সুন্দর সাইসেডও। আমরা আবার হোল্ড করতেছি, আমরা আগের মতো খেলা ট্রাই করতেছি, বাট ওর টিমের স্পিড রেটিং রুটিং বেশি তো, যার লাগে বল পাওয়ার পর এই যে ধরো ঠেলা দিয়ে লাগে গেছে, রানিং ঠেলা খাইয়া গেছে গা, আর জয়স্টিক কন্ট্রোলও আসিল না ওই সময়। এই যে ধরো মেসি বলে বলটা ইন্টারসেপ্ট করে না, না আর বাপ মা ওর ইন্টারসেপ্ট করা শেখায় না, আমি বুঝলাম না, একটা প্লেয়ার বল ইন্টারসেপ্ট করতেছে না। এই যে পাই গেছে আঙ্কারা, আরে আঙ্কারা দিয়ে তো ছেড়ে দিছে, এখান থেকে রুমেনিগা গোল, এটা কেমনে লয় আমার থেকে একশো আট, আরে রুমিনিগাতে এই বল কেমনে লয় ভাই। এই যে ধর প্লাটিনে দিল, ভ্যাস করে ঢুকে গেল হুইসেনের সামনে দিয়ে, হুইসেন দিয়ে কি করা যায় আমার কৌতো, গোল বলে খাই গেলাম ভাই। ওই দিয়ে শুট বাটনে চাপ দিলেই দিলে ওই গোল পাওয়া যেতেছে, শুট বাটনে চাপ দেওয়ার গোল পাওয়া যেতেছে ভাই। হুইসেনে ভুলে বলে আটকে হারাইছে, নাহলে গোল খাই যেতাম। এটা এখান থেকে নেইমার জুনিয়র, এখান থেকে বল দিলাম সিলভার স্ট্রি যাইতেছে, এখান থেকে সুন্দর করে দিলাম বল, এখান থেকে পাই গেছে রুমেনিগা। কি রে ভাই, এত স্টারের ভিতরে ভ্যান বুইতেন হারা গেছে, আগে কি ভ্যান বুইতেন খেলাটা দিত, হ্যাঁ, কিন্তু এত ভালো প্লেয়ার ভাই, ঠিক আছে, ভ্যান বুইতেন কি বা দেখা যাইতে পারবো ঠিক না। এখান থেকে বল পেয়ে গেছে, এন্ড বল ঢুকতেই আছে, ঢুকতেই আছে, এটা লেন কে, এটা ইব্রা জ্বালাতান, আই হেরে জ্বালাতান তো জ্বালা জ্বালা গাই দিতেছে আমারে। এখান থেকে পেলে দিয়ে আমি বলই পাই না, দেখছো ওর প্লেয়ার ভাই অটো অটো সুইচ হয়, মানে কেমনে জানে আমার পায়ের সামনে আয় আমার তো বল লয়ে যেতেছে। এ বল এই বল বাইরে যে দুই প্লেয়ারের মাঝখান দিয়ে, ওয়াও ভাই, আমার প্লেয়ার তো মনে হইতেছে ভাই খেলেই না। এই দেখো অবস্থা, দেখো আগে কি স্কিল দেখাইতাম, কি স্কিল দেখাইতাম, আর এখন অবস্থা দেখছো, ওই বললে বেরিয়ে গোল ভাই, বুঝলাম না। দিদার এতক্ষণ পরে মনে হইছে হয় জিকে না, একটা সেভ দিচ্ছে হয়, কতক্ষণ পরে দিছে হয় সেভটা, হ্যাঁ, আর দেখাই যায় না, মনে হচ্ছে জিকে নয়, খেলোয়াড় নয়, রেফারি।
এখন দেখি এই যে আরেকটা সেভ দিছি। এই বেস্ট প্লেয়ারটা মাত্র হইছে, ঠিক আছে? এটা ভালো নাকি খারাপ এটা কেমনে বুঝবো? তুমি আমার কয় যে মেসিরে বল দিয়ে দিছে, মেসি মারছে গোল, সেই হাইদা হাইদা কেমনে গোলটি খাইতেছি ভাই দেখছো, ডিফেন্সই করতে পারতাছি না, মানে খেলাই ছেড়ে দিছি ধরতে গেলে এমন আর কি, ঠিক আছে? আজকে রুমে যাইতেছে, এই ভাই ডিফেন্ডারের লগে দৌড়ায় পারা যাইতেছে না, আমি কি কমু কও, দৌড়াই পারা যাইতেছে না ডিফেন্ডার লগে গেলিন। আর সবচেয়ে বড় কথা কি, এই ফুটবল গেম যদি তুমি জিততে চাও না, তোমার হেড উইন হওয়া লাগবে ভাই, হেড যদি উইন না হয় তাহলে ভাই পারা যায় না। রোড গুলিট বল দিছেন থেকে এন্ড গোল, সেই ভাই আবার তো অবস্থাই খারাপ হয়ে গেছে। আমি তো আল্লাহ কিছুই পারতেছি না, I high skill দেখাইতে গেছিলাম, মেইন পাসই দিতে পারতেছি না, স্কিল দেখাইতে গেছি, লিওনেল মেসি এখান থেকে দিল। আর ফাইনালি আমরা অনেকক্ষণ পরে পাইছি সাইসেডো, সাইসেডোরও ভাই দেখা যাইতেছে না কোনো, এই যে বল রিসিভ করে পাস দিতে পারতেছে না, কিল লেগে এমন হইতেছে আমি বুঝতেছি না, কিল লেগে আগে হইতো এমন, এরপরে মাঝখানে ফোর টু টু খেলার পর হয় নাই, কিন্তু এখন আমার হইতেছে এই ম্যাচের ভিতরে হঠাৎ করে কিল লেগে জানি। এলো তুই বল এন্ড বল দিছি আমরা, এন্ড পাইবো না স্বাভাবিক জিনিস, কারণ কানাবারের কুত্তার স্পিড লাগা রাখছে, কানাবারের লগে দৌড়ায় কোন প্লেয়ার এখন পারবো না, কারণ ফ্রির যে কানাবারো ওইটার এই কাস্টম ট্রেনিং করাইলে আটানব্বই নিরানব্বই পর্যন্ত স্পিড করানো যায়, আর এটা তো একশো সাতের কানাবারো না একশো আটের জানি, অসম্ভব ভাই এটির লগে দৌড়ায় খেলা। লিওনেল মেসি একটা ডাবল টাচ কি দেওয়া যায়, অনেকক্ষণ পর একটা ডাবল টাচ দিছি, একটা সাকসেসফুল স্কিল দিছি, এন্ড একদম খারাপ একটা পাস দিছি। আর পরে এন্ড দিকে প্লাটিনে ভাই মাঝখানে মাঝখানে পাস দিলে এটাও গোল পাওয়া যেতে হয়, এন্ড বাইচা গেছি, আল্লাহ বাইচা গেছি, এক্ষুনি সাতটা হয়ে গেছিল। এরপরে এই বলটাও বলে পাই না আমি, আল্লাহ এই বল বলে পাই না আমি, আমি তো বুঝলাম না সিস্টেম তো বুঝতেছি না। এখন একটা ভুলবল পাস হওয়ার একটা ট্রাই আছে, এই যে ভুলবল পাস হইব এখনই, এখনই ভুল পাস, ভুলবল একটা পাস হয়ে যাবো এখনই, এখনই হইব, এন্ড হয়ে গেছে। এই যে যেটা যাচ্ছিলাম, কারণ পাস একদম ছেড়ে দিছে গোল। এটা রুমি দিস, রুমি কি রে ভাই, রুমি চিল্লাইলাম এত জোরে, ডাবল টাচ এখান থেকে শুট শালাই ফিরাই দিতেছে ভাই, হইছে ভাই একটা গোল হইছে ভাই। ই ফুটবল বাংলাদেশের আর বিশ্বের সবচেয়ে হাই রেটেড অ্যাকাউন্টের লোক একটা গোল দিছি ভাই, এটা অনেক কিছু ভাই, গোল দিয়ে গোল দিয়ে দিছি ভাই, তুমি বুঝতেছো এই অ্যাকাউন্টের লোকে পাসই দিতে পারতেছি না, এই রি ফিরে লাইছে। হ্যাঁ আমরা ভাই ছয় একে হারছি, মাত্র ছয়টা খাইছি, মাত্রই ছয়টা খাইছি, ঠিক আছে।
তোমরা যদি এখন কম দামে বেশি কয়েন কিনতে চাও তাহলে যাও ওল্ড টপ আপে, ওখানে যে ফার্স্টে তোমরা লগ ইন করো, দেন তোমরা যে প্যাকটা কিনবো ওইটা টিপ দিয়ে তোমার Gmail, Konami password and WhatsApp নাম্বারটা দাও, এন্ড ডেলিভারি খুব ফাস্ট পেয়ে যাবে, এটা কোনো সন্দেহ নাই। তো কয়েন সেল থাকতে থাকতে তাড়াতাড়ি তোমরা ওল্ড টপ আপে যে কয়েন টপ আপ করো। এই ভিডিওর সব জায়গায় ওয়েবসাইটের লিংক টিংক দেওয়া আছে, তোমরা চেক করো।
আমরা আমগো সেকেন্ড ম্যাচে আয়া পড়ছি, এন্ড এই ম্যাচে হইবো একটা কামব্যাক, মানে মনে তো হইতাছে কামব্যাক দিমু, কারণ এখন খেলা বুঝা গেছে। প্রথম ম্যাচে প্রেস করে খেলে, মানে হাই প্রেসে খেলে, ঠিক আছে, যার লেগে আমরা ওয়ান টু করে জয়স্টিক কন্ট্রোল ঘুরাইলে আমার মনে হয় যে আমি খেলা জিততে যাবো। এর লেগে এখন একটা ভুল পাস দিছিলাম মাত্র, এন্ড বেকম্বর নাইস, এটা কি দেখাইলাম মাত্র, হ্যাঁ মনে হলো হাঁকতে হইছে বল রিসিভ করে লাইছে, এন্ড আমরা পাইছি, ওকে পাইছি, আর ভুল বল পাস হইব, কারণ এখন আমি খেলা বুঝে গেছি, এখন খেলা বুঝে গেছি। এখান থেকে সিলভারস্টি দিয়ে আস্তে করে বল বাইরে দিব, ল্যাগ this না, আর ইজি গোল আমার, ল্যাগ দিতাছে, ল্যাগ দিতাছে, আই হের ল্যাগ দিতাছে। মনে হলো স্ক্রিপ্টে কল দিল, কেউ কল দিয়া কইছে যে ল্যাগ দি তাড়াতাড়ি, ল্যাগ দিয়া দিছে, বুঝলা কি হলো এটা ভাই, ফুল নেট আছে, ল্যাগ দিতেছে কি লেগে আমি বুঝলাম না তো। আরে ভাই ভালো লাগে না তো। এই যে পেলে পেলে এটা মিস করলে তো গে দিছে দিছে ভাই, একটু আগে ল্যাগ দিল কি লেগে দিল আমার, আমি সিস্টেমে বুঝলাম না কাহিনী। আরে ল্যাগ দিতেছে কি লেগা, গোল খাওয়াইতে চাইতেছে আমারে, ল্যাগ দেয় আমার নেট ঠিক আছে ভাই, আমার ল্যাগ দিতেছে কি লেগা। এখান থেকে বেস্ট বেস্ট দিল, এখান থেকে লাহাম রে লাহাম দিয়া বল ভরে দিছিল, বেঁচে গেছে। এখান থেকে রাউল দিয়ে ক্লিয়ার করুন ভাই, অনেকক্ষণ পর একটা ক্লিয়ার করছে, এন্ড আগের ম্যাচে ক্লিয়ার করে নাই। এই বলটা মিস করলে পেলে গে তুই। এখান থেকে মেসি, এটা কি মেসি আমার লোক ডিস্কো খেললো, ঢুকলো ঢুকা বাইরে গেলো, এটা কি ভাই? আমার ইজি গোল ছিল এটা। মেসি মানা মেসির দিয়া বুঝলাম না, মেসি একটা ওয়ার্ল্ড কাপ পাইছো তুমি, বিশ্ব চ্যাম্পিয়ন ভাই, তুমি যদি এটি আমার লগে করো এই গরিবের লগে তাহলে কেমন হবে? এখান থেকে বল, এখান থেকে রাউল এটা মিস করিস না, আমার আমার ভুল হইছে, আমার ভুল হইছে, আনে পাস দেওয়া উচিত আছে, আমি থ্রু দিছি, পাস না দিয়ে থ্রু দিছি আমি আনে। হ্যাঁ কত বড় প্লেয়ার আমি, ডিবক্সের ভিত্তে যায় থ্রু দিতাছি। হ্যাঁ এখান থেকে পাই গেছে, আরে গিলিট ভাই গিলিট, ওরে মালদিনি ল্যাগ দিল, ল্যাগের ভিত্তি দিয়া মনে হলো ট্যাকেল দিল, দিয়া কেমনে যেন ফিরে লাইলো, কি করলো কিছু বুঝলাম না। এন থেকে পাইছে রাউল, বল বাইর করে দিছে রুমিনিকে, এন থেকে এটা মিস করলে কে বেকম বর দিয়া, আরে ভাই থুরামের কি স্পিড, থুরাম মনে হলো পায়ের ভিত্তি চাকা লাগা রাখছে, হুন্ডারের হুইল লাগা রাখছে, এমন ভাবে ঢুকলো এন্ড ঢুকে ভরে দিল আমারে। এন্ড পাই গেছে নাকি, ওকে ওকে ওকে, আমার ডিফেন্ডার এখন কথা শুনতেছে আমার। এই যে হোল্ড করে একটু খেলা লাগবো, এই যে এটাই চেয়েছিলাম, এন থেকে রুমিনিকে, এটা মিস করলে রুমিনিকা মেরা দে মেরা দে মেরা দে ভাই, এটা সিপ দিয়ে দিস হয় আল্লাহ, রুমিনিকার কাল ফিরে লাইছে, অবস্থা দেখছো তুমি ভাই, থুরামে শুয়া ভুয়া কি আল্লাহ ভাই, ফুল ফোর জি চলতেছে, ফাইভ জি চলতেছে, ল্যাগ দেয় আমারে, ল্যাগ কিনলে গা, আরে নেট আটকায় আছে, বুঝলাম না এই ফুটবলের কাহিনী আমি মাঝে মাঝে বুঝি না ভাই। ইজি ইজি খেলা যখন আমি জিততে যাবো যাবো একটা ভাবে আসি, তখন আমার ভুলবল পাস খেলা শুরু হয়। এন থেকে রুমি, ওকে রুমি ভাই কানাবারও ভাই কানাবারও কুত্তো হয়ে আছে ভাই, শিয়াল চিতাবাঘ হয়ে আছে, ওর লগে ধরেই পারা জিতেছে না। দেখো আরে খালায় ভুল পাস কেমনে ভুল পাস দেয়, ওরে নাইস নাইস সাইসেডো, এর লাগে আমার ভালো লাগে, একটা ভুল বল পাস দিলে এরপর একটা ঠিক কি ভাই বুঝলাম না তো ভাই, আমি খেলুম না ভাই, এডি এডি তো ভালো লাগে না, এই হেডার গেম তো এই এই জিনিসটাই ভালো লাগে না, নেট ম্যাচ সব ঠিক থাকে, হুদাই একটা ল্যাগ দিয়ে দিব। আমার মনে হয় কি একটা ম্যাচ কোনো মতো আমাকে জিতা লাগবে, এটা হচ্ছে মেইন কথা। এন্ড আমরা পাই গেছে সাইসেডো আন থেকে দিল পেলে, পেলে আন থেকে দিল মেসি, মেসি আন থেকে বল বাইর করে দিতে চাইছিল, কিন্তু মেসি মনে হয় কিল্লেগা জানি দিব না, নিজস্ব পার্সোনালি শত্রুতা আছে নাকি মেসির লোক আমি জানি না, কিল্লেগা পাসটা দিতে চায় নাই, কারণ ইজি পাস আছিল এটা, কিল্লেগা যে ইন্টারসেপশন করে দিল আমি এটা বুঝলাম না। ওকে লিওনেল মেসি এটা পাস দিয়ে দিস, ওকে লিওনেল মেসি দিয়ে দিছে পেলে, আরে পেলে লাভ দে লাভ দে উপরে উঠে জায়গা, নাহলে বল হাতে করে লয়ে এরপরে ঢুকা যা, কিন্তু গোল তো এটা আমি পাইতাছিলাম, কিন্তু কিল্লেগা যে হইলো না। গ্যারেথ বেল এন্ড এন থেকে দিল জর্জ বেস্ট, বেস্ট তো ভাই বেস্ট তো ভাই বেস্টই খেলতেছে, আমার রানিং নাটমেক খাইতেছে আমার প্লেয়ার। ওকে এটা কে আসিল, ভ্যান বুইতন মনে হয় আসিল না কে জানি, কিন্তু ভালো ভালো নাই ভাই। কর্নারতে পাইছিলাম এন্ড লাভ তো হইলো না মনে হইলো, লাভ তো পাই গেছি পাই গেছি এন থেকে, আরে বুলবল পাস খেলতেছি, লেগও দিতেছে মাঝখান দিয়ে, ওকে বারেসি এন থেকে দিল গুচরে, গুচরে এন থেকে দিল বেল, বেল দিয়ে এন থেকে বল বাইর করে দিতেছে সুয়ারেজ, সুয়ারেজ যদি খালি পাসটা লাগাই দিত তাইলে মনে করো ঢুকাই দিছিল এখন, কিন্তু লাগাইতে পারে নাই, একটা ঠেলা খাইছে, এটা হচ্ছে মেন কথা। Beckenbauer please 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 Beckenbauer please, easy pass, এটা easy normal pass. Okay okay আমি ভাবছি স্কিল দেখাইবো, স্কিল দেখা নাই, অনেক আশ্চর্য যে স্কিল দেখালো না। ওকে নাইস কন্ট্রোল ভাই, এই কন্ট্রোলটাই শিখতে চাইতাছি আমি ভাই। কেমনে বল ঢুকছে তুমি দেখছো, ডাইরেক্ট জয়স্টিক ছেড়ে দিছে, বল নগদ রিসিভ হয়ে গেছে। আমি হইলে এতক্ষণ চালাই দিতাম, এতক্ষণ শুট চালাই দিতাম। এই যখন একটা কাউন্টার আমি পেয়ে যাবো, ওকে কাউন্টার পেয়ে গেছি আমরা। এখান থেকে যেতেছে Michael Owen, Michael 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 Owen যেতেছে, এখান থেকে ওয়েন দিয়ে আমরা একটা শুট দিয়ে দিব এন্ড গোল পেয়ে যাবো ইজি। ভাই আমি কেমনে জানি গোল পেয়ে যেতেছি, লাক আছে এই ম্যাচের ভিতরে। কারণ এই আগের ম্যাচে আমার যেমন ভুল বল পাস হইতাছিল, এরকম এই ম্যাচে হইতাছে, ভাইয়ের হইতাছে, এর লেগা মন হইতাছে একটা গোল খাই গেছি ভাই। এটাও হয় না কেমনে? এই দাতলা সোয়ারা যে এর আগে একটু আগে কি মিস করলো ভাই, এটা ইজি গোল আসছিল, এখান থেকে আমরা পাই গেছি, এটা মনে পাই যাবো। এখান থেকে গোল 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 মাজারাও সেরা ভাই। খেলা মনে হয় আমি বাইর করে লাইছি। এন্ড যদি আমি এই ম্যাচ জিততে যাই তাহলে এটা হবে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে হাইস্ট রেটেড অ্যাকাউন্টের লগে আমি জিতছি, ঠিক আছে? হিস্ট্রি রয়ে যাবো, হিস্ট্রি রয়ে যেতে নিছিল, এখন গোল খাই গেছিলাম, কোনো মতো বাইচে গেছি, থু থু থুরাম জিতেছে এখান থেকে এন্ড ক্লিয়ার করে দিছে সেরা। এন্ড আমরা জিততে গেছি বাংলাদেশের সবচেয়ে হাইস্ট রেটেড অ্যাকাউন্টের লগে। ফার্স্টের ম্যাচে আমরা ছয়টা খাইছিলাম, ঠিক আছে, মাত্র ছয়টা, কিন্তু এরপরের ম্যাচে তিনটা দিয়ে আমরা জিতা গেছি। হু এন্ড এটা হইছে ভাইয়ের ইউজার নেম এন্ড এটা হইছে আইডি। তোমরা অবশ্যই ভাইয়ের অ্যাড পাঠাও, কোনো অসুবিধা নাই, তোমার লগে সময় হইলে ভাই খেলা লইবো। এন্ড এসব বিগ শট প্লেয়ারের লগে কিন্তু এর আগেও খেলছি, যেমন এই ভিডিওতে আমিও খেলছিলাম বাংলাদেশের সবচেয়ে হাই রেটেড প্লেয়ার ওই সময়ের।